যারা যারা অন আছে সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। Welcome সবাইকে, সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। যারা যারা অন আছে সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। Welcome সবাইকে। যারা যারা অন আছে সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। যারা যারা অন আছে সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। Welcome সবাইকে। কে দিছে গো মা? ও মা গো। যারা টপে বসে আছে নিচে নেমে কমেন্ট করো। যারা টপে বসে আছে নিচে নেমে কমেন্ট করো। হ্যাঁ, ও এইটা গেল।
বেটা তো খাবে সে, খেতে হবে তোকে তো।
চোখ তুলে দেখো না কে এসেছে, দেখেছি দাদাভাই চলে এসেছে। টুকি টুকি দাদাভাই টুকি, কেমন আছো দাদাভাই? কেমন আছো? টুকি টুকি দাদাভাই টুকি, কেমন আছো দাদাভাই? কেমন আছো বলো? আজকে একটু দেরি করে করলাম, অনামিকা দিদিভাই আমাকে টাইম দিয়ে গিয়েছিল গো, তাই দিদিভাইকে টাইম দেওয়া হয় না। আমি বলি আজকে একটু দেরি করে লাইভ করবো, দিদিভাইকে এক ঘন্টা দিয়ে আসি, তাই দিতে গিয়েছিলাম। হুম দাদাভাই বলো। যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো। যারা যারা অন আছে সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। যারা যারা অন আছে সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। Welcome সবাইকে। সবাই একটু কমেন্ট করো। দাদা ভাই কোথায় গেলে কমেন্ট করো।
খেয়ে ফেলবি তুই প্রসাদ?
তুমি খাবো না?
আমি খেলি প্রসাদ।
অতটা খাবো? আচ্ছা, যারা টপে বসে আছে নিচে নেমে কমেন্ট করো।
যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। দাদা ভাই কোথায় গেলে? দাদা ভাই কোথায় গেলে? কমেন্ট করো। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। আমি ভালো আছি দিদিভাই, ভালো থাকলেই ভালো। দাদাভাই ভালো থাকলেই ভালো। বাড়ির সবাই কেমন আছে বলো? দাদাভাই ভালো থাকলেই ভালো। বাড়ির সবাই কেমন আছে? যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছো নিচে নেমে এসে ঝটপট কমেন্ট করো। Welcome সবাইকে। তুমি কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি দাদাভাই, আমি ভালো আছি। যারা যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো। সবাই একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করো। বসে দেখো না, বসে দেখো না। সবাইকে শুভরাত্রি, সবাইকে শুভরাত্রি, অনেক শুভেচ্ছা। সবাইকে শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা। শুভরাত্রি দিদিভাই। হ্যাঁ, কেন গো তুমি চলে যাচ্ছ? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে দিদিভাই? হ্যাঁ গো দাদা ভাই, বাড়ির সবাই ভালো আছে, সবাই ভালো আছে। যারা যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো। Welcome সবাইকে। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো।
দারুণ লাগছে সব।
লাইভ তো কেবল
তো সব উঠছে, সব ছেড়ে আছে।
শীতটা প্রচুর হয়।
কেবল অন করে টপে আবার কে থাকবে দিদিভাই? হ্যাঁ, শিবরাত্রি পালন করছো না করছো না দিদিভাই? না গো না দাদাভাই, আমি করছি না, এবারে করছি না গো, সববারে করি, এবারে হলো না। যারা যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো।
সাইডে দিতে পারবে।
যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো।
আমি লক করি। জল নেবি নি? ওই তো জল।
যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা যারা অন আছে সবাই একটু লাইভে যোগ হয়ে যাও, welcome সবাইকে। আর যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো। গাছের টপে উঠে বসে আছে, আরে কেন নিয়ে যাও, হরে কেন নিয়ে কখন দিদিভাই আসবে, নেমে আসবো দিদিভাই। আচ্ছা তাই, ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ দিদিভাই? রুটি খাচ্ছি দাদাভাই, রুটি খাচ্ছি। তোমার তো রুটি খেতে ভালো লাগে না তাই বলিনি দাদাভাই।
আমার খিদে লেগেছে, একটা পাঠিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে, তুমি তো রুটি পছন্দ করো না দাদা ভাই, তাই বলিনি তোমাকে। ঠিক আছে, একটা পাঠিয়ে দিচ্ছি। রুটি খেলে পেট ভরে না দিদিভাই। হ্যাঁ আমি জানি, তুমি বলেছিলে। মনে হয় যেন কিছুই খাইনি। আচ্ছা তাই নাকি? যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো, যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। আর যারা যারা অন আছো সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। মুখের থেকে অন্য তোমায় একটু তোলো সুন্দরী, মুখ না দেখে কি করে যে কমেন্ট করি দিদিভাই। রুটি না খেলে খেলে খাবো কি করে? আচ্ছা তাই, রুটি না দেখালে খাবো কি করে? রুটি দেখতে হবে না দাদা ভাই, তুমি রুটি খেতে চাও না, রুটি আর দেখতে হবে না।
প্রতিদিন সকালে রুটি খাই দিদি ভাই। আচ্ছা, প্রতিদিন সকালে রুটি খাই, ভালো তো দাদা ভাই, তাহলে ভালো তো দাদা ভাই তাহলে। যারা টপে বসে আছো নিচে নেমে কমেন্ট করো। যারা টপে বসে আছে নিচে দেখাও তোমার গোল রুটি না ছিঁড়ে রুটি। দাদা ভাই আমার খাওয়া শেষ, গোল রুটি, গোল রুটি আমার খাওয়া শেষ। হুম, আমার খাওয়া শেষ হয়ে গেছে দাদা ভাই। ওরে বাবা রে।
হুম, যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো, সবাই একটু নিচে নেমে এসে কমেন্ট করো। যারা যারা অন আছে সবাই একটু ঝটপট লাইভে যোগ হয়ে যাও। খাওয়া দাওয়া শেষ, রুটি তো শেষ হয় শেষ হয় না দিদি ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটিও শেষ আর খাওয়াও শেষ। না রুটি শেষ শেষ গেছে দিদি ভাই, না রুটি শেষ গেছে দিদি ভাই, রুটি আছে, রুটি আছে দাদা ভাই, রুটিও আছে সবজিও আছে, রুটি বেড়ে গেছে, কালকে সকালে খাওয়া হবে। ও যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। ওরে বাবা গো, সবাই একটু কমেন্ট করো। দাদা ভাই আজকে একাই এসেছে, দাদা ভাই একাই থাকো, আমিও থাকবো বেশিক্ষণ। আমি এগারোটা বাজলেই বন্ধ করে দেবো, এগারোটা বাজলেই বন্ধ করে দেবো, এক ঘন্টাই থাক। যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো।
আচ্ছা ঠিক আছে দিদিভাই, হ্যাঁ সেই বলছি এক ঘন্টায় থাকবো, মাথাটা কি যন্ত্রণা করছে। তোমার দেড়শো হয়ে গেলেই আমি পালান। আজকে মানে দাদাভাইয়ের ভিডিও দেখা হচ্ছে না হয়নি মনে নেই, দেখতে হবে। ভিডিও দেখা হয়েছে না হয়নি দেখতে হবে গো। লং ভিডিও গিয়েছিলাম বলেছিলাম সকালবেলা, তো শর্ট ভিডিও দেখছি না দেখিনি মনে নেই। লাইভ কেটে দিয়ে দেখবো। আমার কি আছে সামনে আসবে না দিদি ভাই, ভাইয়ের কাছে ঝামেলা হয়ে গেছে দাদা ভাই, এটা নিয়ে আমাদের অনেক ঝামেলা হয়ে গেছে গো। কিছু মনে করো না, আমি আর যাবো না গো।
আমি তো মাথায় এত বড় একটা অস্ত্র আছে, এত
দাদা ভাই কিছু মনে করো না।
মতো কথা বলবে।
দোকান থেকে তো দেড়শো হবে না দিদি ভাই, বাড়ি গিয়ে গিয়ে দেড়শো করে দেবো। ঠিক আছে ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে। তুমি যতক্ষণ থাকবে আমি ততক্ষণই থাকবো, দিয়ে বন্ধ করে দেবো।
মুন্না এসেছে, মুন্না মুন্না হাই হ্যালো বলো, কেমন আছো? চার নম্বর like done, thank you thank you like. আচ্ছা আছি অন। মুন্না কমেন্ট করো হর হর মহাদেব। হ্যাঁ হর হর মহাদেব মুন্না, শুভেচ্ছা শুভেচ্ছা, শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। কালকে আমি তোমাকে লাইভ যখন করব সবাইকে জল ঢালা দেখাবো। কালকে সবাইকে আমি শিবালয় মন্দির আর জল ঢালা জল যে নিয়ে যাই ওইগুলো দেখাবো কালকে। কালকে একটু তাড়াতাড়ি লাইভ করব, সবাইকে দেখাবো, সবাইকে দেখাবো। দাদা ভাই, জামরুল দাদা ভাই, মুন্নাকে বলছি কালকে ফার্স্ট লাইভে আমার আসবে, তারপরে মুন্নু টুসির কাছে যাবে, আমার কাছে এসে টুসির কাছে চলে যাবে। আমি সবাইকে দেখাবো জল ঢালাটা কেমন হচ্ছে। বাড়িতে আছি, ভালো ভালো। মুন্না কেমন আছে বলো? মুন্না কেমন আছে বলো? আজকে কি আমার বাড়িতে আজকে আজকে আমার বাড়িতে পুজো চলছে। আচ্ছা তাই নাকি মুন্না? শিব পুজো করছে, ভালো তো। শিব পুজো করছে, ভালো। হর হর মহাদেব। আচ্ছা হর হর মহাদেব। আমি ভালো আছি মুন্না ভাই, তুমি কেমন আছো? হ্যাঁ জাতীয় জাতীয়। আজকে সবাই ব্যস্ত তাই না? হ্যাঁ গো, একদম একদম। আমি ফি আমিও ব্যস্ত থাকতাম, আমিও ব্যস্ত থাকতাম, সন্ধ্যেবেলা লাইভটা করতে পারতাম না। প্রত্যেক বছরই ব্যস্ত থাকি আজকের দিনটা, কিন্তু আজকে আমি খেতাম না কোনো কিছু, আজকে রুটি খেয়ে নিলাম। আমার যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। বাবার মন্দিরে জল না গো মুন্না, আমি জল ঢালিনি, আমি জল আর দুধ কিছুই ঢালি না গো। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। যারা টপে বসে আছো নিচে নেমে এসে কমেন্ট করো। আগে যে আগে লাইভে আসবে তার লাইভে যাবো দিদি ভাই আগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা টপে বসে আছো নিচে সবাই ভালো আছো? হ্যাঁ গো সবাই ভালো আছে মুন্না, সবাই ভালো আছে।
জামরুল দাদা ভাই ভালো আছো? আতা গাছে পাতা নয়, তোমার সাথে কথা নয়। দোকান বন্ধ করবো দিদি ভাই। ঠিক আছে, বন্ধ করে দাও দাদা ভাই, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো দিদি ভাই, আবার পরে দেখা হবে দিদি ভাই, টাটা বাই বাই। ঠিক আছে দাদা ভাই, টাটা বাই বাই। ঠিক আছে দাদা ভাই, টাটা বাই বাই। মুন্না অনেক ভালোবাসা দিচ্ছে। মুন্না তোমাকেও অনেক অনেক ভালোবাসা। মুন্না তোমাকেও অনেক অনেক ভালোবাসা। মুন্না হাত তুলছে, ভালোবাসা দিচ্ছে। টুকি টুকি মুন্না টুকি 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 নাচ দেখাচ্ছে, নাচছে। সবাই আছে, সবাই আছে। আমি ভালো আছি, ভালো আছি দিদি ভাই, মুন্না ভাই। আচ্ছা, কি খেলে বৌদি? রুটি খেলাম মুন্না, আজকে রুটি খেলাম, রুটি আর সবজি। টাটা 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 বাই। চ ভালো ভালো আছো? যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো। ভালো আছি, ভালো আছি। মুন্না ভাই, মুন্না ভাই আমাদের ভিডিওতে কমেন্ট করো না কেন? বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকো না মুন্না ভাই। এই মুন্না, মুন্না তুমি।
যারা টপে বসে আছে নিচে নেমে কমেন্ট করো। মুন্না কোথায় গেলে কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। টুকি টুকি দাদা ভাই টুকি।
হ্যাঁ।
মুন্না কোথায় গেলে কমেন্ট করো, মুন্না কোথায় গেলে কমেন্ট করো। যারা টপে বসে আছে নিচে নেমে এসে কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো ঝটপট ঝটপট। যতক্ষণ দোকানে আছি দিদিভাই একটু আছি, টুকি টুকি করে কমেন্ট করছি। ঠিক আছে ঠিক আছে দাদা ভাই।